হ্যালো বন্ধুরা, বিন্দুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কুমড়ো ডাঁটা দিয়ে একটা রেসিপি বানিয়েছি, খুব সহজেই বানানো হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। এই রেসিপিটাই আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি। এমনিতে তো কুমড়ো ডাঁটার অনেক রকম রেসিপি আমি বানিয়েছি, কিন্তু আজকে আপনাদের কাছে আগে এই রেসিপিটাই আমি শেয়ার করছি। চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা সেটা আগে দেখে নিই। এই রেসিপিটা বানাবার জন্য আগে আমি মূলো, আলু আর কুমড়ো এইগুলোকে কিছু লম্বা কিছু ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন কুমড়োটা ডুমো কেটেছি আর লম্বা করে মূলো আর আলুটা কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে আগে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু আগে ভাপিয়ে নেব। আর বেগুন লাগবে তো বেগুনটা ডুমো ডুমো করে ধুয়ে রেখেছি, এটাকে ভেজে নেব, এটাকে সিদ্ধ করব না। আর কুমড়ো ডাঁটাগুলো দেখুন কচি কচি রয়েছে, ভালো করে ছুলে দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে এখন জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, কিছুটা পাতাও নিয়ে নিয়েছি। এবারে জল ঝরিয়ে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে এটাকে আমি এক সিটির মতো এটাকে লাগিয়ে দেবো, তাতেই হয়ে যাবে। এবারে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক মুঠো বড়ি। বড়িটাকে একটু লাল করে আগে ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভেজে এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে আগে ভেজে নেব, কেন বেগুন সেদ্ধ করার দরকার নেই, কেন বেগুন এমনিতেই ভাজলেই গলে যাবে। বেগুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন, কেননা আমি কুমড়ো ডাঁটা যখন সিদ্ধ করেছিলাম তখন নুন হলুদ দিয়েছিলাম, সেই জন্য একটু বুঝে সুঝেই দিতে হবে। আবার কালারটা একটু ভালো করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এমনিতে কোনো দরকার নেই। এইবারে আমি পোস্ত আর সরষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, আবার দুটো কাঁচা লঙ্কাও এর মধ্যে ফাটিয়ে দিয়েছি। এবারে এই মশলাটা এই বেগুনটার মধ্যে আগে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে 2-3 সেকেন্ড খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে বেগুনটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবারে সিদ্ধ করা সবজিগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। সমস্তগুলো দেওয়ার পর খুব ভালো করে এখন এটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। 2-3 সেকেন্ড ধরে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এই সরষে পোস্ত বাটাটা এই সবজিগুলোর সাথে পড়েছে না, দারুণ একটা কুমড়ো ডাঁটার গন্ধটা বেরিয়েছে। খুব ভালো করে কষিয়ে নিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আমি চিনি। চিনিটা একটু দিতে হবে, তাতে ডাঁটার স্বাদটাও খুব ভালো হবে, সবজিটা খেতেও খুব ভালো হবে আর হালকা মিষ্টি হবে। সমস্তগুলো খুব ভালো করে কষাবো। এই শীতের সময় বাঙালি বাড়িতে এই রকম ডাঁটার চচ্চড়ি হবে না, এটা তো হতে পারে না। আর এই সময় এই সব চচ্চড়ি খেতে কিন্তু টেস্ট হয়। এমনিতেও দেখবেন বাঙালির রান্নাঘরে এই রকম একটা চচ্চড়ি থাকবেই। তো ভাজা বড়িগুলোকে হাত দিয়ে আমি এটাকে ভেঙে এই রান্নাটার সাথে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিলিয়ে নেব। খুব ভালো করে দেখুন মিলিয়ে নিচ্ছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বিন্দুস কিচেনকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, অনেক অনেক করে কমেন্ট করবেন। এইবারে একটু দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। জলটা একটু দিতে হবে, নাহলে ভালো করে যখন ফুটবে তখনই কিন্তু এই সবজিগুলো মজে যাবে আর তাহলেই কিন্তু রান্নাটা টেস্ট হবে। মিনিট দুয়ের জন্য ঢেকে দিলাম। মিনিট 2 হয়ে গেল। এবারে এটাকে আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন জল অল্পখানিই আছে, এতটা জল একটুখানি নাড়াচাড়া করতে করতেই এটা শুকিয়ে আসবে। খুব ভালো করে দেখুন নাড়াচাড়া করলাম আর রান্নাটা কিন্তু একদম শুকিয়ে গেছে, শুকনো শুকনোই হবে রান্নাটা। এইটা কিন্তু ভাতের সাথে খেতেই ভালো হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম, বাস এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবারে এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর একটা বলে এটাকে নামিয়ে নেব। এবার আমি একটা বলে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার এই কুমড়ো ডাঁটার রান্নাটা আপনাদের কেমন লাগলো? আমার এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আবারও এরকম রান্না নিয়ে ফিরে আসবো। ভালো থাকবেন।